ইয়ে হচ্ছে তাই ঢুকে
এই যে আমার বিআইন এগুলো নিয়ে আসছে, বিআইন আসছে বরিশাল থেকে,
এই তো সাথী লইয়ে ঢোকে একটা এই পোলাপান মাদ্রাসায় তাইলে মাই মাইয়েগুলো ঢোকে ওই
কামরুলের মাইয়ে বড়টা গাছে উঠছে, ছোটটা তো ওই গাছের ওই চালটা নাইতে উঠছে, সে নামছে।
কাঁচা কলা নিয়ে আসছে, গাছের কলা এগুলা, এগুলো তরকারি খাওয়ার। এই যে আমার বেআইনের হাঁসের ডিম, হাঁসের ডিম নিয়ে এসে এই যে বাটাটাই করে ভাঙছেও।
ওলা এতটুকু পা দিয়ে বড় পা দিয়ে বসছে, ছোটটা টোহর যদ্দূর লইতে রে অদ্দূর বসছে। আর হে তোমার সাহস দিছে কেন তোর? তুই কোন সাহসে গাছ উঠছো?
এই যে আম নিয়ে আসছে, এই যে কাঁঠালও নিয়ে এসে, এই যে শাক নিয়ে আসছে,
আর পারছো মুইটার কই বললাম কি রাখে কথা কয় না, কথা কয় না।
এই এই দেখলাম
চাল কুমড়া শাক কাটতে কুটতে একবারে রেডি করে নিয়ে এসে চিংড়ি মাছ দিয়ে রান্না করলেই হবে। এটা এটা আমার দুলাভাই পাঠাইছে,
তাহলে হতেছে
এই দুলাভাই আমের টেরে পাঠাইছে, এটা কাঁচা আছে এই জন্য এটা ভাঙলাম না, এরকমেরই থাক। এই যে আমরাও পাঠাইছে, এই আমরাও দুলাভাইয়ের গাছের বরিশালে আমরা এখনো বড় হয় নাই, এগুলো ছোট, এগুলো আরো বড় হবে, আমরাগুলো এখনো ছোট।
বরিশাল।
এই যে আমার বেআইনের তেলের পিঠা আনছে, আমরা এটা বরিশালের বাসায় বলি পুয়ারা পিঠা,
পোড়া পিঠা পড়া এটা আমার।
এক পাতিল নিয়ে এসে। এই যে আমার নাতি খাইতে আছে, এই মাদ্রাসায় দিয়ে আইছে, এই যে লজ্জা পাইতে আছে আমার নাতি, হুজুর মানুষ তো। চিংড়ি মাছ ভুনা করব, পেঁয়াজটাকে ভেজে নেই, চিংড়ি মাছটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পানি দিয়ে দিলাম। চিংড়ি মাছ ভুনাটা হয়ে গেছে, এই যে রান্না শেষ হলো আমার।